এক সময় রাজা বাদশারা এলাকার গরিব সুন্দরী মেয়েদেরকে এনে রাজমহলে নাচাতেন, তাদের শরীরের বিভিন্ন অঙ্গভঙ্গি দেখে মনের খোরাক যোগাতেন। আর এখন বড়লোকের মেয়েরা অনলাইন মাধ্যমে এসে নেচে কিংবা শরীরের বিভিন্ন অঙ্গভঙ্গি দেখিয়ে গরিবদের মনের আনন্দ দিচ্ছে। আর এই অনলাইন মাধ্যমের একটি অ্যাপসের নাম টিকটক। টিকটকে এসে পাগলামো করে সফল হয়নি তা এখন আর বলা যাবে না। টিকটক করে সফল হয়েছে ক্যাঙ্গারু মামুন, লাইলা খালা, বর্তমান দুবাইয়ের প্রিন্স নামক খ্যাত অপু ভাই। এই টিকটক জগৎকে বিদায় জানিয়ে শিক্ষকতা নামক মহান পেশা নিজেকে নিয়োজিত করতে চেয়েছিল মহান টিকটকার ইতু মিয়াজি। তিনি ডুয়েটের লেকচারার হিসাবে সদ্য নিয়োগ পেয়েছে, কিন্তু তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। এই টিকটকার ইতু মিয়াজিকে শিক্ষিকা হিসাবে মেনে নিতে পারছেন না ডুয়েটের ছাত্রছাত্রীরা। ডুয়েটের একজন লেকচারার হওয়া কতখানি সাধনার ব্যাপার, কি পরিমাণ স্ট্রাগল করে এ পর্যন্ত আসতে হয়েছে একমাত্র তিনিই জানেন। কিন্তু সেই স্বপ্ন কি স্বপ্নই রয়ে যাবে? টিকটক তার জীবনে কাল হয়ে দাঁড়াবে? সে কি ডুয়েটের ক্লাস নিতে পারবে, নাকি তার নিয়োগ বাতিল করে দিবে কর্তৃপক্ষ? জানার জন্য পেজটিকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।